যদি আপনি মানসিকভাবে ভালো থাকতে চান তাহলে এই সাতটি কাজ করুন। আপনি যদি দৈনিক জীবনে এই সাতটি কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনি মানসিকভাবে ভালো আছেন। নাম্বার 1, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তার কাছে কষ্টের কথা বলতে যাবেন না। নাম্বার 2, কারো উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। আপনি যদি তার উপর অতিরিক্ত ভরসা করেন তাহলে আপনাকে সে ছোট মনে করবে। নাম্বার 3, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কারো পেটে চলে যেতে পারেন। নাম্বার 4, যাদের কাছে আপনি শুধু অপশন, প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার তুচ্ছ হবেন না। নাম্বার 5, যে একবার আপনার সাথে প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না। নাম্বার 6, যারা আপনাকে বেশি ভালোবাসে তাদেরকে সব সময় গুরুত্ব দিন। নাম্বার 7, আপনার প্রাইভেসিটি ঠিক রাখুন। জনে জনে আপনার গোপন কথা শেয়ার করে বেড়াবেন না। যদি আপনি অন্যজনকে আপনার গোপন কথা শেয়ার করুন তাহলে সে সুযোগ সদ্ব্যবহার করবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি এই সাতটি বিষয় খেয়াল রাখতে পারেন, দৈনিক জীবনে আদায় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা মানসিকভাবে ভালো থাকতে পারবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।